পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম বসু বাড়িতে মিটিং ডেকেছে আশুতোষ বসু। সবাই খুব চিন্তায়, হঠাৎ ওদের পরিবারের কর্তা কেন মিটিং ডাকলো, আবার কি কেউ কিছু করেছে? পরিবারের লোকজন জড়ো হয়েছে, অপেক্ষা করছে কখন আসবে আশুতোষ বসু। ওনাকে হুইল চেয়ারে করে নিয়ে এলো তার স্ত্রী। সবাইকে একবার দেখে নিলেন যে সবাই এসেছে। উনি বললেন, আমি তোমাদের একটা প্রস্তাব দেব। সাথে সাথে বড় ছেলে বলছে, বাবা কেউ কি কিছু করেছে? বললো, না না, কেউ কিছু করেনি, আমি একটা ভালো কথাই বলবো। আজকে পারুল সকালবেলা আমার কাছে গিয়েছিল, গিয়ে বলেছে যে ও নাকি ভোরবেলা স্বপ্ন দেখেছে আমাদের বসু পরিবারে দুর্গা পুজো হচ্ছে, তাই আমি ঠিক করেছি এই বছর বসু বাড়িতে দুর্গা পুজো হবে। সবাই আনন্দে আত্মহারা, বাহ খুব ভালো, আমরা আনন্দ করব। এদিকে রায়ান ও একটা ট্রেকিংয়ে যাবে বন্ধুবান্ধবের সাথে, সেই নিয়ে কথাবার্তা বলছে। রাতের বেলায় বেরিয়ে যাবে, ব্যাগ গোছানো বাকি, টিকিট কনফার্ম করবে, তার জন্য আধার কার্ড এইসব চেয়েছে বন্ধুরা। শুনছে সকলে। পারুল ভাবছে রায়ান থাকবে না, তাহলে তো ভালো লাগবে না, যে ঠাকুর রায়ান যেন বাড়িতে থেকে যায়। ওর শাশুড়ি মা সে আবার বলতে আরম্ভ করেছে যে আমিও তো বলেছিলাম বাড়িতে দুর্গাপুজো হোক, কিন্তু কেউ রাজি হয়নি। পারুল ভোরবেলা কী স্বপ্ন দেখলো তার জন্য বাবা রাজি হয়ে গেল, ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করছে। পারুলকে সবসময় বাবা কেন গুরুত্ব দেয়? সবাই বলছে যে এখন ঝামেলা অশান্তি না করে পুজোটা কীভাবে হবে সেই চেষ্টা করো। রায়ানকে বলা হলো, রায়ান বলছে ও থাকতে পারবে না, আগে থেকে প্ল্যান করেছে। পারুল স্বপ্ন দেখেছে সাথে সাথে দুর্গাপুজোর শুরু হয়ে যাবে, আর আমি কবে থেকে প্ল্যান করেছি বেড়াতে যাবো বলে, ওকে আটকানো যাচ্ছে না। সবাই বলল যে তুই থাকবি না? মল্লার বলছে ব্রো তুই থেকে যা, আমরা সকলে খুব আনন্দ করব, কিন্তু অল্প কদিন বাকি, কে সামলাবে? তখন দাদু বলল পারুল আছে আর বাড়ির সকলে আছে, তোমরা একসাথে মিলে পুজোর আয়োজনটা করে নিও।
এদিকে আটকানো যাচ্ছে না রায়ানকে, কি করবে বুঝতে পারছে না। তখন ওই বাড়ির মেয়ে, সকলের পিসিমণি, সে তার বাবাকে বলছে, বাবা একটাই উপায় আছে রায়ানকে আটকানোর, পারুলের সাথে কম্পিটিশানে নামিয়ে দেওয়া, তাহলে ও যাবে না। তখন বুদ্ধিটা দিয়ে দিল। এবার আশুতোষ বসু বলছে যে রায়ান, তুমি কি পালিয়ে যাচ্ছ বাড়ির কাজকর্ম করতে হবে বলে? বলছে তা কেন, আমি তো আগে থেকেই প্ল্যান করেছিলাম, তোমাদের সিদ্ধান্ত তো আজকে নিচ্ছ, তাহলে আমি পালালাম কোথায়? তখন বললো, আমি ভেবেছিলাম তুমি আর পারুল মিলে পুজোটা সামাল দেবে। সপ্তমী আর নবমী এই দুটো দিন পারুল সমস্ত আয়োজন করবে, আর অষ্টমী আর দশমী তুমি সামলাবে। এবার দুজনের মধ্যে যে সবথেকে ভালো কাজ করবে তাকে পুরস্কৃত করা হবে। আর তুমি তো থাকতেই চাইছো না, পালিয়ে যেতে চাইছো, ঠিক আছে আমরা সকলে মিলে পুজোটা সামাল দিয়ে নেবো। কিন্তু রায়ান যেয়ে দেখছে একটা কম্পিটিশানের ব্যাপার, বলছে দাদু তোমার নাতি সেরকম না, তুমি চিনতে পারোনি এখনও যে আমি হেরে চলে যাচ্ছি। তখন বললো দাঁড়াও আমি ক্যান্সেল করে দিচ্ছি। বন্ধুবান্ধবদের বললো দেখ আমার বাড়িতে পুজো হবে, তাই আমি যেতে পারছি না, পরে এক সময় যাব, কিছু মনে করিস না। ওরা জোর করছিল, বলছে যে আমি কম্পেনসেট করে দেবো যা টাকা পয়সা খরচার দরকার ছিল। দাদু আর পিসিমণি তাকাচ্ছে আর হাসছে। বাড়ির সকলে বুঝতে পেরেছে, কিন্তু রায়ান বুঝতে পারেনি কীভাবে ওকে আটকে দেওয়া হলো। বাড়ির সকলে খুব খুশি, সকলে মিলে প্রস্তুত করবে কিভাবে আয়োজন করা যায়। পারুলও খুব আশা করেছিল রায়ান যাতে বাড়িতে থাকে, এই প্রথমবার একসাথে ওদের দুর্গাপুজো কাটানো। কিন্তু ওর শাশুড়ি মা মোটেও খুশি হয়নি, বরাবর তাকে অবহেলা করা হয়েছে। এদিকে তার বোন ভাবছে পুজোতে সবাই তো আনন্দ করবে আর রান্নার ভারগুলো আমার ওপরই পড়বে, সে বিরক্ত হচ্ছে। কিন্তু পারুল তো তা হতে দেবে না, যাদের যাদের নেমন্তন্ন করার সকলকে নেমন্তন্ন করে দিল। ওর ছোট বোন সেও যেন অখুশি, ন্যাড়া গোয়ালেও যাদের বলতে হবে বলে দিচ্ছে, এই প্রথমবার বসু বাড়িতে দুর্গা ঠাকুর আসবে, সবার আনন্দ আর ধরে না। এই করতে করতে ওরা সকলে ঠাকুর আনতে গেল। বাড়িতে প্রথম দুর্গা ঠাকুর এলো, সবাই অত্যন্ত খুশি। আয়োজন করবে পারুল, কিভাবে সে পরিচালনা করবে সবটাই ওর ওপর দায়িত্ব। ও আবার ওর কলেজের বন্ধুবান্ধব তাদেরকে নেমন্তন্ন করেছে যারা ওকে ভালোবাসে। রায়নকেও বলা হয়েছে তার বন্ধুবান্ধবদের নেমন্তন্ন করতে পারে। বাড়ির সকলে দুর্গাপুজো উপলক্ষে মেতে উঠেছে, বসু বাড়ি জমজমাট। এরপরে ওরা কিভাবে সমস্তটা আয়োজন করে সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।